কুনোর পাখি, কেমন পাইনাপেল কুনোর, এই দুটাই সুপার টেম, রুমে ছাড়ে রাখতে পারবে, নাম ধরে ডাক দিলে উড়ে আসবে হাতে।
সুপার
এগুলো পার পিস সাত হাজার টাকা করে।
সুন্দর এক জোড়া টিয়া আমরা দেখতে পাচ্ছি এক নম্বর পাখির হাটে এক ভাই নিয়ে আসছে। ভাই চমৎকার কিছু জাবা পাখি আমরা দেখতে পাচ্ছি। ভাই এগুলা বয়স কেমন?
এগুলা ভাই সব রানিং পাখি, ডিম বাচ্চা করা।
রানিং। আসসালামু আলাইকুম বশির ভাই, কি পাখি নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
একটু হাতে একটু উঠায় দেখেন তো আমাদের ভিউয়ারদের।
এই কিছু কিছু লরির বাচ্চা আছে ভাই,
চমৎকার দেখতে
এই যে দেখেন।
লরির বাচ্চা, খুব সুন্দর। চলে আসি জাকির ভাইয়ের পাখি সেটআপে। ভাই আজকে কি পাখি নিয়ে আসেন? এখান থেকে শুরু করি। হ্যামস্টার দেখতে পাচ্ছি। ভাই এটা কি হ্যামস্টার?
এটাকে বলে হেজক।
হেজক না?
এটা বয়স হচ্ছে পাঁচ মাস।
একটু হাতে নিয়ে দেখান যাবে?
এটা বয়স হচ্ছে পাঁচ মাস, মেল ফিমেল আছে। এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ চব্বিশে মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে এসেছি মিরপুর এক নম্বর পাখির হাটে। এখানে পাখি ক্রয় বিক্রয়ের জন্য কোনোরূপ খাজনা দিতে হয় না। এই হাটটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলে। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন দেখা যাক আজকের হাটে কি কি পাখি উঠেছে এবং তাদের দাম কত। আসসালামু আলাইকুম বশির ভাই, কি পাখি নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
একটু হাতে একটু উঠায় দেখেন তো আমাদের ভিউয়ারদের।
এই কিছু কিছু লরির বাচ্চা আছে ভাই,
চমৎকার দেখতে
এই যে দেখেন।
লরির বাচ্চা, খুব সুন্দর।
হ্যাঁ, রেড কালার আছে, ইয়েলো কালার আছে।
এগুলার বয়স কেমন?
ইয়েলো কালার এগারো হাজার, রেড কালার বারো হাজার, বারো হাজার পাঁচশো।
বারো পাঁচশো। এগুলার বয়স
বয়স আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মতো।
টেম করার জন্য পারফেক্ট সময়, পারফেক্ট সময়।
টেম করার জন্য পারফেক্ট টেম।
এগুলার চাওয়া দাম কত?
চা দাম পঁচিশ হাজার টাকা জোড়া ভাই।
পঁচিশ হাজার টাকা জোড়া। কিছু কম করা যাবে?
এর থেকে আর কম ভাই কি করবো কন।
খুব সুন্দর। আর কি আছে আপনার কাছে?
আর এই যে সানসিক আছে একটা ফুল টেম করা।
সানসিক আছে ফুল টেম করা।
জি ভাই,
এটার বয়স
সানসিক পঞ্চাশ দিনের মতো হয়েছে, বেবি এখনো।
পঞ্চাশ দিন। দাম কত?
দাম হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা জোড়া। ওই
নর্মাল ব্ল্যাক আই ফিশার জোড়া একদম ছয় হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
লাভবার্ড ফিশার ছয় হাজার টাকা। এখানে এখানে কোকাটেল
লোকাল ব্রিড হোম ব্রিডের পাখি। পকেটেলটা ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া, একদম master breeding pair, হ্যাঁ গ্যারান্টি আছে।
master breeding করা পেয়ার। এখানে বাজি
বাহ্যিক এগুলা ভাই আমার না, না আমার এইগুলাই।
আপনার না। আজকে পাখি হাটে খুব কমে আনছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ আমার অল্প সীমিত নিজস্ব খামারের যে কটা পাখি থাকে এই কটাই, বেশি না।
এখানে ভাইয়ের মোবাইল নাম্বার আর location.
Zero one seven one eight three eight seven eight six eight. আর লোকেশন মিরপুর দশ গোল চত্বর।
ধন্যবাদ। এটা কি পাখি? আর
এগুলো ভাই কুনোর পাখি, কেমন পাইনাপেল কুনোর, এই দুটাই সুপার টেম, রুমে ছাড়ে রাখতে পারবে, নাম ধরে ডাক দিলে উড়ে আসবে হাতে।
পনেরো পাখি সুপার
এগুলো পার পিস সাত হাজার টাকা করে,
সাত হাজার।
সাত হাজার টাকা পার পিস। এগুলো হলো জাপানিজ বাজরিকা, পেয়ার হলো দুই হাজার টাকা করে রানিং পেয়ার। তারপর এখানে আছে আপনার রেনবো পেয়ার আছে, রেনবো পেয়ারটা এক হাজার টাকা। ক্লাসিক দুটা মেল আছে, এই মেলগুলো পার পিস তিনশো টাকা। টাফ একটা মেল আছে, এই মেলটা পাঁচশো টাকা। জাপানিজটা এক হাজার টাকা। এগুলো টেম করা, সবগুলো টেম করা, এই একটা পাখি এই একটা তিনটে টেম করা, পার পিস পঁয়ত্রিশশো। রুমে ছাইরা পালতে পারবে, কোনো প্রকার কামড় দিবে না।
এদিকে ওগুলার বয়স
বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস,
তারপর এগুলো টেম করা, বয়স এক বছর প্লাস, সুপার টেম। এখানে একটা কথা বলতে পারে, এই যে এটা কথা বলতে পারে, টেম করা, রুমে ছাইরা রাখতে পারবে, কাঁধে নিয়ে ঘুরতে পারবে। এখানে আপনার একটা পেয়ার আছে ভিপাইড, এলবিনো ভিপাইড, এই পেয়ারটা পড়বে হলো বারো হাজার টাকা। এই পেয়ারটা, এটা মেল, এটা ফিমেল। তারপর এখানে আপনার এই একটা পেয়ার আছে, এই পেয়ারটা পাঁচ হাজার টাকা, মেলটা কথা বলতে পারে। সিঙ্গেল একটা ফিমেল আছে রানিং, তিন হাজার টাকা। লাভবার্ড গুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। রেডেড অপালাইনও সাড়ে পাঁচ, অরেঞ্জের অপালাইনও সাড়ে পাঁচ। আর এখানে দুইটা জোড়া আছে, সবুজ দুইটা আর এই হলুদ দুইটা, এগুলো পেয়ার হলো চার হাজার টাকা করে ফিক্সড প্রাইস। সিঙ্গেল একটা মেল আছে লুটিনো ক্রিসপেস, এই মেলটার দাম হলো বাইশশো টাকা।
বাইশ হাজার। এই ছিল ভাইয়ের কাছে পাখি।
জি,
ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন।
আমার mobile number zero one double eight seven five seven six five zero two, location ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
ধন্যবাদ ভাই।
ওকে।
ভাইয়ের আমরা চলে আসি জাকির ভাইয়ের পাখি সেটআপে। ভাই আজকে কি পাখি নিয়ে আসেন? এখান থেকে শুরু করি। এটা বলেন একটু।
এটা হলো cockatiel heavy pearl, lutino heavy pearl.
heavy পাল,
এটার জোড়া হলে আট হাজার টাকা করে।
বয়স
বয়স ছয় থেকে আট মাস।
ছয় থেকে আট মাস। আর নিচের কাঁচা এগুলা জাবা পাখি, খুব সুন্দর দেখতে।
ভাই জাবা পাখি এটি। জি,
এগুলোর বয়স,
এটার বয়স ফুল রানিং ভাই, আঠারো মাস বিশ মাস,
দাম কত চাচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার। পরে এখানে
অস্ট্রেলিয়া এটা দুই হাজার
হাজার টাকা জোড়া। তারপর
পঁয়ত্রিশশো টাকা।
ত্রিশশো টাকা বাচ্চা।
জি জি,
আর এই
এটা চন্দনা কথা বলে,
চন্দনা কথা বলে, এটা ষোলো হাজার টাকা জোড়া, ষোলো হাজার টাকা পিস পিস।
এটা ষোলো হাজার টাকা ভাই, পিস পিস ভাই, জোড়া না।
তারপরে লাভবার্ড ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এখানে চমৎকার একটা চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা।
মিউটেশনটা
গ্রিন অফ ব্লো ব্লোমার্কস
ব্লুমার্ক। এখানে দেখতে পাচ্ছি কুনুর, পাইনাপেল কুনুর বারো হাজার টাকা।
পাইনাপেল কুনুর বারো হাজার টাকা জোড়া।
এগুলা সব অ্যাডাল্ট পাখি না ভাই?
জি।
আর নিচে বাজিগরগুলা
বাজিগার দিয়ে আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এই কাছে লাভবার্ড দেখতে পাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া।
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া। জি।
ককাটেল
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এখানে এটা কি পাখি ভাই?
কোনটা? এটা হলো আপনার গোল্ডিয়ান পাখি, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
গোল্ডিয়ান, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি ভাই।
আর চিনামুন্না জি
কোনটা? এটা? এটা পড়বো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই পাখিগুলো এই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
এখানে ঘুঘু পাখি এই এক হাজার টাকা, যে কোনো কালার যে কোনো সাইজ।
এক হাজার টাকা জোড়া। যে কোনোটা এক হাজার টাকা জোড়া। হ্যাঁ,
এই ছিল ভাইয়ের কাছে
এই এখানে দেখেন, এখানে দেখেন প্রচুর পরিমাণ পাখি আছে, ককাটেল পাখি।
কোকাটেল পাখি। এই পাখিগুলার বয়স এবং দাম
ভাই ছয় মাস থেকে শুরু করে এক বছর
ছয় মাস থেকে শুরু করে এক বছর। কত দাম চাচ্ছেন?
ভাই পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা দাম। ভাইয়ের মোবাইল নাম্বার আর location?
Zero one nine five four one seven zero two four three, Mirpur এক।
ধন্যবাদ। প্যাকেজ দেখতে পাচ্ছি বাজিঘরে জামাল ভাইয়ের পাখির সেট আপে। ভাই এই জন্য ফ্যামিলি প্যাকেজ কয়টা ডিম আছে এই বাচ্চা এটার ভিতরে?
এটা হলো আপনার লুটিনো, এখানে চারটা বাচ্চা আছে, ডিমও আছে। লুটিনো জোড়া, এটার দাম হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপরে
এটা হলো আপনার ক্রিমিনো আর হলো পাইট, এটাও চারটা বাচ্চা আছে, এটা দুই হাজার টাকা। এটা লুটিনো জোড়া, চারটা বাচ্চা আছে, পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা হলো আপনার পাই ক্লাসিক, দুইটা আছে, এটা পাইট আছে দুইটা, চারটা বাচ্চা সহকারে ডিমও আছে, এটা দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার ক্লাসিক আর রেমবো, এটা চারটা বেবি আছে, এটা আপনার আঠারোশো টাকা। আর এখানে পাইট আছে আর হইলো ক্রিমিনো আছে, এটা আপনার ষোলোশো টাকা, তিনটা বেবি আছে। এটা হলো ক্লাসিক জোড়া, এটা তিনটা বেবি আছে, ডিম আছে, এটা আপনার পনেরোশো টাকা। হ্যাঁ, এটা হলো রেমবো আর ক্লাসিক, এটা আপনার তিনটা বেবি আছে, পনেরোশো টাকা পড়বে। এটা ক্লাসিক এক কালারের ভিতরে তিনটা বেবি আছে, এটা পনেরোশো টাকা। আর এইটাও এক কালারের ভিতরে তিনটা বেবি আছে ক্লাসিক, আপনার পনেরোশো টাকা পড়বে।
এগুলা যা প্রাইস চাইছেন সব ফিক্স নাকি কিছু কম করা যাবে?
হ্যাঁ, এগুলো আপনি ফিক্স না, কিছু কম বেশ করা যাবে, যদি কেউ নেয় কিছু কম বেশ করা যাবে।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশন?
আর এই যে এখানে এখানে আপনার ইয়ে আছে, জাপানিজ আছে অ্যালবিনো, এটা জোড়া পঁচিশশো টাকা।
হ্যাঁ হুম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, না এটা নিউ অ্যাডাল্ট।
এগুলা সব অ্যাডাল্ট পাখি, New adult.
আমার phone number zero one seven zero four পঞ্চান্ন চুরানব্বই আটাত্তর।
লোকেশন
লোকেশন বছিলা, কেরানীগঞ্জ।
বসিলা কেরানীগঞ্জ।
যদি কেউ নিতে চান তাহলে বাসার থেকে এসে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
ধন্যবাদ। সুন্দর এক জোড়া টিয়া আমরা দেখতে পাচ্ছি এক নম্বর পাখির হাটে এক ভাই নিয়ে আসছে। ভাই, এটা কি অ্যাডাল পাখি?
জি ভাই।
ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, একবার করছি।
করছে। এটা তো টেম না? না টেম না।
না, তেমনি।
বয়স কেমন?
বয়স হচ্ছে ভাই আপনার দুই বছর।
দুই বছর। এটা বিক্রির জন্য আসছেন না?
হ্যাঁ, বিক্রির জন্য নিয়ে আসছে।
কত চাচ্ছেন?
আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। কম করা যাবে না কিছু?
একটু কম করা যাবে,
একটু কম করা যাবে,
তবে বেশি করা যাবে না।
সামান্য অনার করবেন এই তো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে যে মিরপুর এক। আমার নাম্বার হচ্ছে zero one five double two one zero eight one nine two.
চমৎকার কিছু জাভা পাখি আমরা দেখতে পাচ্ছি। ভাই, এগুলা বয়স কেমন?
এগুলা ভাই সব রানিং পাখি, ডিম বাচ্চা করা।
রানিং পাখি, ডিম বাচ্চা। এখানে কি কি মিউটেশনের আছে? হোয়াইট গুলা কি আর
হোয়াইট আছে, আপনার সিলভার আছে আর ব্ল্যাক আছে।
Silver, white, black. Silver জোড়া কত?
সিলভার জোড়া পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আর ব্ল্যাক ইয়া ওই হোয়াইট
হোয়াইটটা পনেরোশো, সিলভারটা পনেরোশো, আর ব্ল্যাকটা নিলে বারোশো টাকা জোড়া একদম।
বারোশো টাকা। আর কি আছে আপনার কাছে পাখি?
আর পাখি আছে দেখেন এদিকে, রানিং কিছু জোড়া আছে, বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন।
এটা বলেন। এই জন্য হ্যাঁ,
লটিনের সাথে আপনার লটিনের পাইপটা জোড়া, তারপরে হোয়াইট ফেসের সাথে হোয়াইট ফেস জোড়া, আর এই হোয়াইট ফেসের সাথে এই হোয়াইট ফেস জোড়া, আর এটার সাথে এটা জোড়া।
পাইপটা জোড়া। এগুলা সব রানিং, ডিম বাচ্চা করা।
আর সব রানিং ডিম বাচ্চা করা। হুম,
এগুলা কত দাম চাচ্ছেন?
এগুলা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
আর এখানে তিন পিস বাচ্চা আছে,
এটা
বাচ্চাগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, না এই এগুলাই।
আর পাখি আছে আপনার কাছে? মোবাইল নাম্বার আর location.
Zero one six one seven double four zero eight five seven,
Location.
Mirpur এক।
আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ।